Bubly ও ওয়াসিফ খানের ফটোশ্যুটগুলো অপু বিশ্বাসের সিনেমার থেকেও বেশি জনপ্রিয় এবং সুপারহিট হচ্ছে, এমনটাই বলছেন সাধারণ দর্শক। কারণ বুবলি ও ওয়াসিফ খান যতগুলো ফটোশ্যুট করেছে, প্রায় প্রত্যেকটা ফটোশ্যুট অনেক বেশি ভাইরাল হয়েছে। প্রায় প্রতিটি সেক্টরেই অপু বিশ্বাসের দেখানো পথে হাঁটেন শবনম ইয়াসমিন বুবলি। প্রথমে শাকিব খানকে বিয়ে করেন, তারপর ব্র্যান্ড প্রমোশন, তারপর শোরুম উদ্বোধন, মডেলিং, এরপর বই লেখা, এরপর প্রোডাকশন হাউস। মানে প্রায় প্রতিটি সেক্টরে অপু বিশ্বাসকে কপি করেন এই নায়িকা। তারপরও নায়িকার ভক্তরা মানতে নারাজ। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই বছরই সিনেমাতে আসতে চায় নাটকের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। এর আগে শাকিব খানের সাথে তার সিনেমার কথা শোনা গিয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে তিনি সিনেমার শিডিউল দিতে পারেনি, যার জন্য এখন অনেক বেশি আফসোস করেন। আশা করি ভবিষ্যতে আর এরকম হবে না। এবার ঈদে সবচাইতে আলোচনায় রয়েছেন শাকিব খান এবং বুবলি। কারণ বুবলির আসছে জঙ্গলি সিনেমা ও শাকিব খানের আসছে বরবাদ, দুটি সিনেমায় ব্যাপক আলোচনার শীর্ষে রয়েছেন। আশা করি দুজনের সিনেমায় সুপারস্টার ব্লকস্টার হবে। অপু বিশ্বাস ও বুবলির মধ্যে ঠিক কতগুলো মিল রয়েছে চলুন দেখে আসি।
অপু বিশ্বাস ও বুবলি দুজনেই একজনকে বিয়ে করেছে, দুজনেরই পুত্র সন্তান রয়েছে। এর পরবর্তী সময়ে অপু বিশ্বাস ও বারিশ হকের অনেক ভালো সম্পর্ক ছিল, কিন্তু বর্তমান সময়ে বুবলি ও বারিশ হকের অনেক ভালো সম্পর্ক রয়েছে।
এছাড়াও অপু বিশ্বাসের একটি প্রোডাকশন হাউস আছে, অপু জয় প্রোডাকশন হাউস। বর্তমান সময়ে বুবলিও একটি প্রোডাকশন হাউস দিয়েছে, সেটার নাম হচ্ছে বিগ প্রোডাকশন। এছাড়াও অনেক অনেক মিল রয়েছে এই দুই নায়িকার। প্রথমবারের মতো আদর আজাদ ও দিঘি জুটি বাঁধতে চলেছিল টগর সিনেমাতে, কিন্তু শেষ পর্যন্ত বিভিন্ন কারণে সেই সিনেমা থেকে দিঘি বাদ পড়ে। পরবর্তী সময়ে সেই সিনেমাতে পূজা চেরিকে কাস্ট করা হয়। এতে করে অনেকেই খুশি হয়েছেন, কারণ একজন ভালো অভিনেত্রী হিসাবে দিঘির থেকে পূজা অনেক এগিয়ে। বর্তমান প্রজন্মের সবথেকে সুন্দরী নায়িকা হচ্ছেন পরীমনি। তার দীর্ঘ এই কেরিয়ারে সিনেমা দিয়ে আলোচনাতে না থাকতে পারলেও বিভিন্ন প্রেম নিয়ে অনেক সময় আলোচনায় থাকেন এই নায়িকা। কিছুদিন পরপর নতুন নতুন প্রেমের গুঞ্জন ওঠে, আর সেই গুঞ্জনকে কেন্দ্র করেই আলোচনার শীর্ষে আসেন এই অভিনেত্রী। হঠাৎ করে ক্যামেরার সামনে Dhallywood queen Apu Biswas. Jeans pant ও গোলাপি রঙের শার্ট পরে অসম্ভব সুন্দর লাগছিল এই অভিনেত্রীকে। অভিনেত্রীকে বরাবরই সুন্দর লাগে, তিনি শাড়ি পরুক কিংবা জিন্স প্যান্ট, সব কিছুতেই যেন মানানসই লুকে চলে আসেন এই নায়িকা। তো ভিউয়ার্স, অপু বিশ্বাসকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে অভিনেত্রী বুবলির মধ্যে কোনো অহংকার বোধ নেই। এখনও পর্যন্ত কোনো ইন্টারভিউতে কোনো দিন দেখা যায়নি তার মধ্যে কোনো অহংকার কাজ করছে। সবসময় বিনয়ী আচরণ করেন নায়িকা। তাই তো তার সাথে যেই কাজ করুক না কেন সবাই তার ব্যবহারের অনেক বেশি প্রশংসা করেন। এবার ঢালিউড ইন্ডাস্ট্রিতে ইতিহাস গড়বে বরবাদ, কারণ বরবাদ সিনেমার প্রত্যেকটি লুক এবং সব কিছুই দেখে এমনটাই বোঝা যাচ্ছে। আগামী রোজার ঈদে মুক্তি পাবে এই সিনেমাটি। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।